ফুচকা, chotpoti কিংবা আইসক্রিম বা যে কোনো বাইরের খাবার, সবই বোধহয় ঘরের খাবার থেকে একটু বেশি ভালো লাগে। সেদিন অনেকদিন পরে chotpoti খেয়ে খুব ভালো লাগলো। সাথে সারাদিন কী করলাম, কী খেলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মোমেন্টস অ্যান্ড রেসিপিসের আরেকটি নতুন ভিডিওতে। আগামীকাল কি রান্না করব এই চিন্তা বোধহয় আমার একার না, প্রত্যেকটা মেয়েদেরই থাকে। সেদিন সেই চিন্তা করতে করতে ভাবলাম আজকে ব্রেড আর ডিম না খাই, আজকে অনেকদিন পরে নুডলস খাওয়া যাক। যেই কথা সেই কাজ, চলে আসলাম নুডলস বানাতে। আর কোনো বেলার খাবার খেতে আমার তেমন একটা অনীহা লাগে না, কিন্তু প্রতিদিনই সকালে উঠে সকালে নাস্তা করতে আমার খুব অনীহা লাগে। কিন্তু অনীহা লাগলেও তো কিছু করার নেই, সকালে খাবার তো আর স্কিপ করা যায় না।
আমার নুডলসের সাথে আলাদা ডিম পোস্ট খেতে খুবই ভালো লাগে।
এটা দেখা যায় ইচ্ছার উপর, যেদিন ভালো লাগে সেদিন নুডলসের সাথে ডিম দিয়ে রান্না করি, আবার যেদিন ভালো লাগে সেদিনকে আলাদা ডিম পোস্ট করে খাওয়া হয়। সকালের নাস্তা বানাতে বানাতে দেখলাম বাহিরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অনেক বৃষ্টি দেখেই আমি নাস্তা করা রেখে বৃষ্টি একটু ভিডিও করতে চলে আসলাম। বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, কিন্তু সেটা বাহিরে থাকলে নয়, ঘরে বসে দেখতেই ভালো লাগে। বাইরে থাকলে বৃষ্টি ভালো লাগে না তেমন একটা। বৃষ্টি পড়া শব্দ শুনতে শুনতে সেদিনকে সকালের নাস্তাটা করতে বেশ ভালোই লাগছিল। সকালের নাস্তার পর চলে আসলাম দুপুরে রান্না করতে। আজ রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংস আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙা। রান্না করতে একটু দেরি হয়ে যাওয়ায় আমি পাশে গ্যাসের চুলাও তরকারি বসিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। পরে বুটের তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়, আমি ঝিঙের তরকারিটা আবার ইলেকট্রিক চুলায় তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ গ্যাসের চুলার থেকে ইলেকট্রিক চুলাটায় তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু ইলেকট্রিসিটি চলে গিয়েছিল তার কিছুক্ষণ পরেই। পরে আবার ইলেকট্রিক চুলাটা থেকে গ্যাসের চুলাটায় তরকারিটা বসালাম। আর ইলেকট্রিসিটি চলে আসায় ভাতটা বসিয়ে দিয়েছিলাম ইলেকট্রিক চুলাটায়।
সন্ধ্যায় হঠাৎই মনে হলো অনেক বেশি ফুচকা দিয়ে chotpoti খাওয়ার কথা। তারপর বাইরে থেকে chotpoti মামার থেকে chotpoti কিনে আনা হলো, সাথে বানালাম এক কাপ কফি।